শীতের শুরুতে যেমন পিঠা খাওয়ার ধুম পড়ে যায়, ঠিক তেমনি হাঁসের মাংস খাওয়ারও একটা আলাদা আমেজ থাকে। তবে হাঁসের মাংস রান্না করলে দেখা যায় অনেক সময় গন্ধ থেকে যায়, কিংবা কোন মশলাটা কতটুকু পরিমাণে ব্যবহার করতে হয়। তাছাড়া হাঁসের মাংস কিভাবে রান্না করলে বেশি মজার হয়ে থাকে সেই সম্পূর্ণ খুঁটিনাটি সব টিপস নিয়ে আজকের এই হাঁসের মাংসের রেসিপিটি থাকছে। হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমত এখানে 500 গ্রাম পরিমাণে হাঁসের মাংস নিয়েছি। তবে আপনি চাইলে বাড়িয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে যে মশলাগুলো ব্যবহার করবেন সেগুলো কিন্তু একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে। হাঁসের মাংসের চামড়ার উপরে থাকা ছোট ছোট লোমগুলোকে চুলার উপরে রেখে একটু ঝলসে নিলেই হয়ে যায়, তাহলেই খুব ভালোভাবে চামড়াগুলো পরিষ্কার হয়ে যাবে। হাঁসের মাংসের টুকরোগুলো খুব বড় না করে মিডিয়াম সাইজ করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চলুন মাংসের জন্য মশলাটা তৈরি করে নেই। প্রথমত এখানে 6 কোয়া রসুন নিয়ে নিচ্ছি। তবে 1 কেজি মাংসের জন্য এখানে এর ডাবল করে সবগুলো মশলা নিয়ে নিলেই হয়ে যাবে। সাথে এখানে 5 টুকরো নিয়ে নিচ্ছি আদা। আদাটার পরিমাণটা রসুনের থেকে একটু কম হবে। আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মোটা করে টুকরো করে কেটে নিলাম। এগুলো তো বেটেই নিতে হবে, তাহলে একটু মোটা করে কাটলে কোনো অসুবিধা নেই। নিয়ে নিচ্ছি 1.5 চামচ জিরা গুঁড়া, 1.5 চামচ ধনিয়া গুঁড়া। গুঁড়াগুলো আমি সরাসরি এভাবে না দিয়ে যদি বেটে দেই তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে, কারণ বাটা মশলার টেস্টটাই অন্যরকম। তো সাথে 2টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচগুলোর সাথে যদি একটু বেটে নেন তাহলে কালারটা যেমন সুন্দর আসে, ফ্লেভারটাও ভালো আসে। তো একটুখানি জল সাথে নিয়ে এগুলোকে খুব ভালো করে আমি শিলপাটায় বেটে নিব। তবে আপনি চাইলে ব্লেন্ডার জারেও এগুলোকে পেস্ট করে নিতে পারেন। এখন সম্পূর্ণ মশলাটা বাটা হয়ে গেলে এই মাংসের সাথে মিক্স করে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এরই সাথে দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে একটু দেখতে বেশি মনে হলেও পরবর্তীতে আপনি যখন এর সাথে আলু অ্যাড করবেন কিংবা মশলাটাকে কষাবেন তখন দেখবেন যে একদম পারফেক্ট হয়ে গেছে। তো হাফ চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের জন্য 1.5 চামচ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি। তবে এই লাল মরিচের গুঁড়োটায় আপনার ঝালটা একটু কম হবে, আপনি এর থেকে বেশি দিলে তখন কিন্তু ঝালের ব্যালেন্সটা একটু পারফেক্ট হবে। তবে বুঝে ঝালটা ব্যবহার করবেন। সাথে 3 চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা মাখানোর সময় দিলে টেস্টটা কিন্তু ভালো আসে। আর এমনিতে হাঁসের মাংস থেকে কিন্তু অনেক তেল বের হয়, তাই এখানে সরিষার তেলটা আমি খুবই কম দিয়েছি। আর অবশ্যই তেলগুলো একটু কম দেওয়ারই ট্রাই করবেন, কারণ হাঁসের মাংসের তেলেই কিন্তু অনেকটা রান্না হয়ে যায়। এখন খুব ভালো করে মাখানো হয়ে গেলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তবে আপনার হাতে যদি সময় কম থাকে, এই 10 থেকে 15 মিনিট কিংবা কমপক্ষে 20 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। এখন চলুন মাংসটা রেস্ট হতে হতে এইদিকে আমি আলুগুলোকে কেটে নিই। আর এরই সাথে ব্যবহার করছি নতুন আলু। নতুন আলুর পরিবর্তে আপনি যে কোনো আলুই ব্যবহার করতে পারবেন। ছোট বড় মিলিয়ে এখানে বেশ কয়েকটা আলু ব্যবহার করেছি। তবে আমার কাছে মনে হয় মাংসের সাথে আলুটা না দিলে বেশ জমেই না। চলুন এবার রান্নার কাজে যাওয়া যাক। দিয়ে দিচ্ছি 1/3 কাপের থেকে একটু কম তেল। এখানে তেলটা আমি সামান্যই ব্যবহার করেছি। হাঁসের মাংসে যেহেতু অনেক তেল ওঠে, তাই অবশ্যই তেলটা এখানে একটু কম ব্যবহার করলেই হবে। আর ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দারচিনি 3 টুকরো, এলাচ দিয়ে দিচ্ছি 4 টুকরো একটু ফেটিয়ে যাতে ফ্লেভারটা ছড়ায়, আর তেজপাতা একটাকে টুকরো করে দিয়েছি। শুধুমাত্র তেলের সাথে একটু মিশিয়েই এর সাথে পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে কুচি করে কেটে নিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা ভাবটাও দূর হয়ে যাবে। আর যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে ঠিক তারই আগে এরই সাথে সেই ম্যারিনেট করে রাখা মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এখন সেই পাত্রে লেগে থাকা মশলাগুলোতে একটু গরম জল দিয়ে খুব ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। মাংসের সাথে যে কোনোভাবেই জলটা ব্যবহার করেন না কেন, এক পাশে একটা হাঁড়িতে ফুটতে জলটা বসিয়ে রাখবেন। সেই গরম ফুটন্ত জল দিলে মাংসের টেস্টটা কিন্তু ভালো আসে। অবশ্যই ঠান্ডা জল দিবেন না, এই ফুটন্ত গরম জল দিয়েই রান্না করতে হবে। আর দেখুন, আমি কিন্তু প্রথমে কিছুটা জল দিয়ে এই মশলাটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন যে মাংস থেকে এরকম তেলটা ছাড়া শুরু করেছে আর মশলাগুলো নিচে জমা হয়ে রয়েছে, তখনই বুঝবেন মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়েছে। আর ঠিক সেই মুহূর্তে মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করার জন্য আরও কিছুটা জল অ্যাড করে দিলাম। এখন আপনি ঝোলটা কতটুকু রাখতে চান সে অনুযায়ী কিন্তু ঝোলের পরিমাণটা করে নিতে পারেন। আর সাথে যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। মাংসটা কষানোর পর আলুগুলো দিতে হবে। আলুগুলো প্রথমেই দিয়ে দিলে খুব বেশি নরম হয়ে আবার একদম মিশে যাবে। তো আলুগুলো দিয়ে সামান্য কিছুটা লবণও অ্যাড করে দিয়েছি। লবণটা বুঝে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এখন ঢাকা দিয়ে প্রায় 30 মিনিট সময় ধরে এই মাংসটাকে রান্না করে নিয়েছি। এখন মাঝে মাঝে কিন্তু আবার কিছুটা নেড়েও এপাশ ওপাশ করে দিয়েছি যাতে মাংসগুলো খুব ভালো করে একদম সিদ্ধ হয়ে যায়। তবে এক্ষেত্রে আপনার যদি মনে হয় হাঁসের মাংসটা একটু সফট কম মনে হচ্ছে, তাহলে আপনি কি করবেন, হাতের কাছে যদি ভিনেগার থাকে কিংবা লেবুর রস থাকে সেটাও কিন্তু এর উপর দিয়ে দিয়ে দিতে পারেন। তবে আমার কিন্তু সেরকম কিছু দেওয়ারই প্রয়োজন পড়েনি, এমনিতেই মাংসগুলো এত সফট হয়ে গিয়েছিল যে বাড়তি কিছুর প্রয়োজন হয়নি। যখন দেখবেন আলু আর মাংসটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, তখন শেষের দিকে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমার মনে হয়েছে ঝোলটা আরেকটু পাতলা করতে হবে, তাই আমি আরেকটু জল অ্যাড করে দিয়েছি। তবে আপনি যদি মাংসটা আরেকটু মাখা মাখা রাখতে চান তাহলে জলটা অ্যাড না করলেও হবে। আমি একটু পাতলাই রাখতে চেয়েছি, সেজন্য জলটা দেওয়ার পর আরও কিছু 5 মিনিট ফুটিয়ে নিয়েছি।
এখন আপনি অবশ্যই শেষের দিকে লবণটা চেক করে নিতে একদমই ভুলবেন না। আর গরম মশলার গুঁড়োর পরিবর্তে বাটা মশলাটাও ব্যবহার করতে পারবেন। এই তো দেখুন মাংসটা কত সুন্দর রান্না হয়ে গেল। আর আপনি চোখে দেখলে তো কখনো বিশ্বাস করবেন না, অবশ্যই রেসিপিটি আপনাকে ট্রাই করে দেখতে হবে, তাহলেই বুঝবেন যে কত টেস্ট হয়েছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।